আসসালামু আলাইকুম। বাদশাহ হারুনুর রশিদ এবং দরবেশ বাহলুলের একটা চমৎকার ঘটনা, যেটা আপনার ভেতর থেকে একটা পরিবর্তনের তাগিদ সৃষ্টি করবে। যে বাদশাহ শিকারে যাবে তিন দিনের জন্য, কিন্তু প্রস্তুতি চলছে তিন মাসের। যে খাওয়া দাওয়া কি হবে, মেনু কি হবে, সৈন্য সামন্ত কারা হবে, শিকারের অস্ত্র শস্ত্র কি হবে, কাপড় চোপড় কি হবে, অর্থাৎ ব্যাপক প্রস্তুতি। যখন সময় হলো, বাদশাহ বের হলো শিকারের জন্য এবং তার তো প্রোটোকল এরকম অবস্থা যে দুপাশে মানুষজন তার জন্য ফুল ছিটাচ্ছে, ঢোল বাজছে, বাড়ির ছাদের উপর থেকে উৎসুক জনতা তাকে দেখছে। তো বাদশার প্রোটোকল যখন জঙ্গলের ভেতরে প্রবেশ করলো, বাদশাহ খেয়াল করলো যে বাহলুল দরবেশ সে আত্মনিমগ্ন হয়ে জিকির করছে চোখ বন্ধ করে। তো বাদশাহ খুব বিস্মিত হয়ে খবর পাঠালো দরবেশকে। যখন সৈন্য সামন্ত তাকে নিয়ে আসলো বাহলুলকে, তো বাদশাহ জিজ্ঞেস করলো যে বাহলুল, তুমি কি কানেও শুনছো না যে ঢোল বাজনার আওয়াজ? হ্যাঁ, মানুষজন চারপাশে বিস্মিত হয়ে আমার কাছে আসছে, আমাকে welcome করছে, সিএফ করছে, সেখানে তুমি আমার সম্মানে একটু দাঁড়াতেও পারছো না। বাহলুল তো একটু স্ট্রেট ফরওয়ার্ড ছিল, তার টাইটেলই ছিল পাগল বাহলুল। বাহলুল বলল যে আমি আল্লাহর নির্দেশ ছাড়া কারোর জন্য আমি দাঁড়াই না। তো রাজা তো মানে একেবারে অগ্নিশর্মা, যে কি বলল, মানে আবার রাজা চিন্তাও করলো, ঠিক সেভাবে আর রিয়্যাক্ট না করে রাজা মন্ত্রীদের বললো, আচ্ছা ঠিক আছে, আমার ব্যাগ থেকে সে লাঠিটা দাও। লাঠি বের করলে দরবেশের হাতে দিল। বাহলুলকে বলল যে দেখো, এ রাজ্যের মধ্যে যে সবচেয়ে বোকা তাকে আমি এই লাঠিটা দিই। আমার মতে তুমি হচ্ছ এ রাজ্যের মধ্যে সবচেয়ে বড় বোকা, যে রাজার সাথে কিভাবে কথা বলতে হয় সেটা পর্যন্ত তুমি জানো না। সুতরাং এই লাঠিটা তোমাকে মানাবে। যখনই তুমি এই লাঠিটা দেখবে তোমার মনে পড়বে, it will remind you যে তুমি হচ্ছে রাজ্যের সবচেয়ে বড় বোকা। এটা হচ্ছে সাইন অফ ফুলিশনেস। তো এটা বলে রাজা চলে গেল যে এর সাথে আর কথা বলে লাভ নেই। এবং কিছুদিন পর রাজা মৃত্যুশয্যায় চলে গেল। মানে সবাই বুঝতে পারলো যে রাজা আর বেশি দিন বাঁচবে না। তো সবাই রাজাকে দেখতে যাচ্ছে। তো এর মধ্যে বাহলুলও চিন্তা করলো যে সেও দেখতে যাবে। বাহলুল যখন রাজার বাসায় ঢুকলো, রাজা তো দেখে তাকে খুব খুশি হলো, কারণ এসব সময় তো আসলে মানুষজন চায় যে তার জন্য কেউ দোয়া করুক। তো স্বাভাবিকভাবে দরবেশকে দেখে রাজা খুশি হলো। বাহলুল তাকে জিজ্ঞেস করলো যে রাজামশাই, আমি কি আপনাকে একটা প্রশ্ন করতে পারি? তো হারুনুর রশিদ বললো যে হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আপনি বলেন। তো বাহলুল বলল যে দেখেন, আমি খেয়াল করেছি যে আপনি সামান্য তিন দিনের শিকারের জন্যে তিন মাসের প্রস্তুতি গ্রহণ করেন। তো এই যে আপনি এখন মহাজাগতিক সফরে চলে যাবেন অনন্ত সময়ের জন্যে, লক্ষ লক্ষ বছরের জন্য, যেটার কোনো শেষ নেই, তো সেই যাত্রার জন্য আপনার প্রস্তুতি কীরকম?
তো রাজা তো মানে আতঙ্কিত চেহারায় যে বাহলুল, আমি তো কোনো প্রস্তুতিই নেইনি। তো তখন বাহলুল একটু মুচকি হেসে বলল যে তাহলে আমার মতে যে এ রাজ্যের মধ্যে আপনি হচ্ছেন সবচেয়ে বড় বোকা। সুতরাং এই লাঠিটা, যে লাঠিটা দিয়েছিল রাজা তাকে, লাঠিটা বের করে বলল যে এটা আপনাকে মানাবে, এই লাঠিটা আপনার কাছে থাকা উচিত, এটা দেখলে আপনি মনে পড়বে যে এই রাজ্যের মধ্যে আপনি হচ্ছেন সবচেয়ে বড় বোকা, যে অনন্ত সময়ের জন্য আপনি যাচ্ছেন সেখানে আপনার কোনো প্রস্তুতি নেই। তো আসলে এটা একটু ভাবার বিষয় আমাদের, যে আমরাও যে লম্বা সময়ের জন্য, অনন্ত সময়ের জন্য সফরে যাব, তার প্রস্তুতি কি, তার জন্য আমরা কতটুকু প্রিপেয়ার্ড। ধন্যবাদ।